আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। বিবাহিত মহিলাকে বিছানায় আনার একটি শক্তিশালী কুফরি কালাম নকশা। এটার মাধ্যমে আপনারা বিবাহিত মহিলাকে আপনারা বশীকরণ করে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং মহিলারা বিবাহিত পুরুষকে বশীকরণ করে তাকে আয়ত্তহীন করে তাকে আপনারা কাছে পেতে পারবেন। এই কাজটি করলে এটি অনেক শক্তিশালী। তো কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা শনিবার মঙ্গলবার লিখতে হবে, তামার পাতে খোদাই করে লিখবেন অথবা কালো কালি দিয়ে লিখবেন। তামার পাতে বানাকির দোকানে যাবেন, গিয়ে খোঁজ করলে তামার পাত তারা দিয়ে দেবে। তামার পাতে লিখবেন কালো কালি দিয়ে অথবা খোদাই করে লিখতে পারলে খোদাই করে লিখবেন। নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর। আর কোনো মহিলা যদি বিবাহিত পুরুষকে ওপর কাজ করতে চায় তাহলে লিখতে হবে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। উল্লেখ করে দেবেন। উদ্দেশ্যটা বাংলাতে উল্লেখ করে দিলেই হবে, নামগুলো বাংলাতে লিখলেও কাজ হবে। লেখা হয়ে গেলে এটা সুন্দর করে ভাঁজ করে এটাতে আগুনের তাপ দিতে হবে। চুলোর সাইডে গেড়ে রাখবেন, আগুনের তাপ যেন লাগে। 3 দিনের মধ্যে কাজের রেজাল্ট পাবেন। ধন্যবাদ।